এখানে জাদুর বাক্সের পিছনে কি থাকে,
ভাই, ইয়াটা দাও, ফ্ল্যাশটা দাও।
লাইট।
মানে এটা মানে পুরোটাই কাভার আর কি। হ্যাঁ, এই কাভারটা, এটা হলো উপরের পার্ট নাকি, তারপর নিচের পার্ট, এটা সাইডের পার্ট,
জি স্যার।
I
এটা কি, এটাও সাইডের পার্ট, এটা কি পিছন নাকি?
সাইডের পিছনের পার্ট। জি স্যার।
হ্যাঁ, এটা পিছনটা মূলত এখানে কিছু পটস এন্ড বাটন আছে, ঠিক আছে?
কোনটা
কিছু কিছু পাওয়ার সাপ্লাই কি থাকে, সুইচ থাকে। শূন্য মানে কি বন্ধ, আর এক মানে
বন্ধ?
চালু।
চালু।
এটা কারেন্টের ক্ষেত্রেও প্রযোজ্য, কম্পিউটারের ক্ষেত্রেও এটা কি কেবল, কোন কেবলটা এখানে ঢুকবে?
প্রযোজ্য।
Power cable,
power কেবল।
Power cable. Power cable.
এই কেবল পাওয়ার কেবলটাকে কি বলা হয়? Power supply, power cable.
Power supply.
A C cord,
কারণ এটা কি পাওয়ার সাপ্লাই পাওয়ার দেয় এই কেবলটা, পাওয়ার কেবল।
Power দেয়।
আচ্ছা, আর এখানে কিছু পট দেখা যাচ্ছে, এগুলো কি পট?
Power cable.
মাদারবোর্ডের পট।
Motherboard.
এগুলোকে বলা হয় ব্যাক আইও। কি
Back
Back
back আইও?
I
আইও এর পূর্ণরূপ কি?
I O.
Input output.
input out.
Input output. Yes, তাহলে এগুলো সব ইনপুট আউটপুট, কোনোটা ইনপুট হয়, কোনোটা কি
output,
Output.
Output.
Output হয়। এটা কি P S two,
keyboard mouse,
P S two port.
P S two input mouse এবং কিবোর্ডের ক্ষেত্রে হয়। সাউন্ড বক্সেরও কিছু কিছু হয়তো পুরাতন আমলে ছিল। এটা কি ভিজে কেবল, ভিজে কেবল।
V G A cable.
এটা কি?
ওইটা হচ্ছে ইয়া
মনিটরের লাইন।
এটা মনিটরের। হ্যাঁ,
monitor কিন্তু উন্নত, ওটা ওটা
আচ্ছা,
এটা উন্নত না, এটা আরো ব্যাকডেটেড, এটা আরো ব্যাকডেটেড।
আরো ব্যাকডেটেড।
হ্যাঁ, আর এটাতে কিছু কিছু টিভি কার্ড ছিল না, টিভি কার্ডের যে আউটপুটটা সেটা এখানে দিলে এখানে পিসির আউটপুটটাও থাকবে, এটা কি
জি।
টিভি কার্ডে,
টিভির কার্ডের আউটপুটটাও
টিভির কার্ডেরও থাকবে।
টিভি কার্ডে টিভিও দেখা যায়, আবার কম্পিউটার চলে।
থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম্পিউটার চলে। এটা হলো কি ইউএসবি, এগুলো কি ইউএসবি, এটা কি Ethernet,
U S B.
internet,
Ethernet.
Ethernet, Ethernet port, অর্থাৎ কি এটা হলো কেবলের মাধ্যমে ইন্টারনেট চালানোর জন্য এই ইথারনেট পট ইউজ হয়।
ইন্টারনেটের জন্য
আর এখানে অডিও পট দেখা যাচ্ছে তিনটা। এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে তোমার ইন মাইক্রোফোন, এটা হলো এটা হলো তোমার আউটপুট অর্থাৎ স্পিকার।
ইন আউট আর হলো মাইক্রোফোন, মাইক্রোফোন আউটপুট, হ্যাঁ এটা হলো ইন input.
আর এটা কি Line in, line in বলতে
মানে ওটা কারেন্টের হচ্ছে
ওটা বিশেষ কিছু
কারেন্ট না,
না না ওই
যন্ত্রাংশের জন্য,
না না, লাইন
বক্সের জন্য।
যেমন যে কিবোর্ড টিবোর্ড চালায় না, যে
ইন বলতে কিছু কিছু না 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 কিবোর্ড না, এটা সাউন্ডেরই।
ওই কিবোর্ড না, যে আপনার বিভিন্ন যন্ত্রাংশ বাদ্যযন্ত্র বাজানা, সেগুলোর ইনপুট দেওয়ার জন্য ওটা ইউজ করে।
স্পিকার আছে, হেডফোনের আছে স্যার।
হ্যাঁ, লাইন ইন অর্থাৎ অন্য একটা ডিভাইস, সে যে কোনো একটা ফাংশন আছে, সেই ফাংশনটা এই পিসিতে নাই, কিন্তু ওই ফাংশনটা এখানে এনেবল করার জন্য এখানে আসবে।
ডিভাইসে আমরা পিসিতে নেই, কম্পিউটারে চালানোর জন্য।
আচ্ছা, তো এখানে যে ফ্যানটা দেখা যাচ্ছে এটা কি fan?
Cooling cooling fan, casing power supply
Casing cooling fan. এই ফ্যানটা কি? পাওয়ার সাপ্লাইয়ের কুলিং ফ্যান। আচ্ছা, এখন কথা হলো পিসি তো এইভাবে দাঁড়িয়ে থাকবে, কেবলগুলো এখানে লাগবে নাকি?
হ্যাঁ,
তাহলে এই পিসিটা যদি আমি কাজ করতে চাই, সার্ভিস করতে চাই, হ্যাঁ পরিষ্কার করতে চাই, তাহলে পিসিটা এই পাশে দিব না এই পাশে দিব?
এই পাশে দিব, কারণ মাদারবোর্ড যে পাশে ওটা নিচে রাখবে,
এবার এই পাশে দেওয়া যাবে না, কারণ তখন মাদারবোর্ডটা কি হবে, নিচের দিকে হবে, আমরা কি কন্ট্রোল করতে পারবো না।
নিচের দিকে না,
এ কারণে পটগুলো যেদিকে থাকবে সেই পার্টটা নিচে থাকবে।
সেদিকে নিচে রাখবে।
আচ্ছা, তার আগে এখানে আমাদের একটা পিসির সামনের দিকে কিছু আইও পট থাকে। কি থাকে?
আইও
আইও পট থাকে। এগুলোকে বলা হয় কি ফ্রন্ট আইও।
এই যে power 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 button,
power
Restart button, U S B, line, mic, S
restart button, U S B, তারপর হচ্ছে এই যে mic in আর হচ্ছে স্পিকার আউট, তারপর ডিভিডি, সবকিছু কি front I O, front control panel. আচ্ছা, তাহলে আমরা পিছনে আসি। এটা প্রথমে আমরা কি করব, শোয়াই দেব। তারপর যদি পিছনে কোনো লাট থাকে, স্ক্রু থাকে, তাহলে আমরা যে ড্রাইভার দিয়ে কি খুলে নিব।
লাট আছে, লাট স্ক্রুটা খুলে আনটাইট করে
এটা মাইনাস হতে পারে, প্লাস হতে হবে।
প্লাস
ড্রাইভার কয় প্রকার?
দুই
দুইটা
দুই প্রকার। এটা হলো মাইনাস, এটা হলো প্লাস, বা স্টারও বলা যেতে পারে।
এটা প্লাস
স্টার আর ফ্ল্যাট।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা খুললাম।
Star screwdriver flat screwdriver
তারপরে এটা খুললাম মানে একবারে খোলা হইলো না, এটা আমি কি এটা
প্রেসার দিয়ে চাপ দিতে হবে, এরম করে না চাপ দিয়ে, না না না, আরো আরো ওই পাশে
আঁশটা দিয়ে টান দিব নাকি? আঁশটা দিয়ে টান দিলে কাজ হবে না, এটা এক হাত দিয়ে ধরতে হবে, এটাও ধরতে হবে, ধরে এখানে একটু হালকা কি করতে হবে, প্রেসার দিতে হবে।
ধরে চাপ দিতে হবে,
দিলে কি হলো, খুলে গেল, খুলে গেল।
খুলে যাবে।
কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আপনাদের পিসিগুলার কি থাকে, পাওয়ার অন হয় না, ফ্যান ঘুরে চালু হয় না। হ্যাঁ, তখন দেখা যায় কি, এই যে র্যামের যে জায়গাটা থাকে না, র্যামের স্লট, এই হয় হলো র্যামের স্লটে ময়লা জমে যায়, বা এই স্লটগুলো কি হয়, অপরিষ্কার হয়ে যায় বা ঘেমে যায়।
জি, দুশো অষ্টআশি পটে
সেটা ঠান্ডা ঠান্ডার কারণেও হতে পারে, গরমের কারণেও কি হতে পারে। এই পটগুলোতেও ধুলাবালি ময়লা জমতে পারে। এটা আমরা কি করব, ব্রাশের মাধ্যমে ক্লিন করব।
পরিষ্কার করবো।
তো এই ব্রাশটাও আমাদের ল্যাবে ছিল না, এটা আমি আসার পর ডিমান্ড করছি, বাজেটের মাধ্যমে এটা পাইছি। এ কারণে ল্যাবের কোনো কিছু আসলে কারো হাত দিলে এটা আসলে কলিজায় গিয়ে লাগে, ঠিক আছে। হ্যাঁ, তো এই কারণেই তো আমরা র্যামটা খুললাম, তারপরে এই যে খুললাম, এটা কি কেবল, এটা এটা পাওয়ার, হার্ড ডিস্কে পাওয়ার যেটা দেয় সেটা হলো পাওয়ার।
পাওয়ার। পিছে বসে একটু। একটু পিছের দিকে সব, পিছের দিকে সব।
হ্যাঁ, হার্ড ডিস্কে পাওয়ার দিবে এটা। এটা কি সাটা কেবল, সাটা কেবল।
সাটা।
আচ্ছা, এগুলো আমি সাটা কেবল সব খুলতেছি, সব খুলে রাখতেছি। এটা হলো কি, এগুলো কি, এগুলা একটু আগে আসো।
পাওয়ার কেবল আছে, ইনপুট কেবল আছে,
এটা হলো আছে, এটা আছে হলো power restart, hard disk L E D, আর হলো এই যে কেসিং এলইডি আছে। তো এইগুলা কি করলাম আমি খুললাম। তারপরে এই যে U S front front U S B, front audio খুললাম।
U S B, front U S B,
তারপরে এই যে কেসিং এর যে পাওয়ার বা কেসিংটা, কেসিং ফ্যানটা যে ঘুরবে, এটা কোথায় দেবো, এটা এই যে এখানে দিব, ঠিক আছে, এটাও খুললাম।
power supply port আছে,
তারপরে হচ্ছে এই এইটা, এটা হলো সিক্সটিন পিন কানেক্টর, মাদারবোর্ডের সিক্সটিন পিন কানেক্টর। মাদারবোর্ডের যত ধরনের তোমার কি বলে ক্যাপাসিটর বলো আর যাই বলো, হ্যাঁ, এটার মাধ্যমে সিক্সটিন পিন দিয়ে যায়।
ষোলো পিন, এটা দিয়ে চলে।
আর এই যে পাওয়ারটা দেখছে, এটা হলো প্রসেসর পাওয়ার।
এটা প্রসেসর, এটা প্রসেসর পাওয়ার
এটা এটা কত ভোল্ট হয়? এটা এটা সাতাত্তর, কোনো কিছু কোনো প্রসেসর আছে সাতাত্তর ওয়াট
প্রসেসর
একশো পাঁচ
খায়, কোনটা আছে একশো পাঁচ, কোনোটা আছে উনিশ, কোনোটা মানে প্রসেসর যতটুকু খায় এটার মাধ্যমে সে যায়, পাওয়ারটা এখান থেকে আলটিমেটলি যায় সবখানেই।
প্রসেসর অনুযায়ী ওটা
এখন এই মাদারবোর্ডে কোনো পাওয়ার আছে? নাই।
না, এটা ফ্যান
তারপরেও এখন আমি হচ্ছে এই মাদারবোর্ডটা খুলবো। এখন মূলত মাদারবোর্ডের তিনটা পার্টস, তিনটা তিনটা জিনিস ওতপ্রোতভাবে জড়িত। মাদারবোর্ডের তিনটা জিনিস কি?
ওতপ্রোতভাবে জড়িত এবং এরা একটা সেট হিসেবে কাজ করে। সেটা কি কি? এই যে হলো র্যাম, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, এটা পনেরো নাকি?
জি।
এইটা মাদারবোর্ডে থাকবে, অ্যাটাচ থাকবে হলো প্রসেসর, থাকবে হলো মাদারবোর্ড, মাদারবোর্ড, প্রসেসর, র্যাম, এই তিনটা একটা পেয়ার হিসেবে কাজ করবে। হ্যাঁ, আমাদের যেমন একটা একটা দেহে যেমন হচ্ছে হাত, পা, নিউরন সিস্টেম সব যেমন হচ্ছে একটা একক এক হিসেবে কাজ করে, সম্মিলিতভাবে কাজ করে, সেরকম কম্পিউটারের ক্ষেত্রে ধরো আমার মাথা, তোমার বডি, আরেকজনের পা, তিনটা যদি একই একসাথে তুমি কমান্ড দাও, তিনটা একসাথে চলবে? দেখবো কোনোটা কোনোটা বিচ্যুতি হবে। তো সেরকম আমাদের একটা তোমার পিসি বলো আর ল্যাপটপে বলো, এটা তিনটে ইউনিট কি একশো একটা সত্তা হিসেবে কাজ করে। আর পিসির ক্ষেত্রে তাহলে র্যাম, প্রসেসর, মাদারবোর্ড, এবং এটা একটা সত্তা হিসেবে কাজ করবে, একটা সেট হিসেবে কাজ করবে। এটা হচ্ছে মনে করো ডিডিআর ফোর সিস্টেম, এখানে যদি D D R RAM D D R three RAM লাগাও তাহলে কাজ করবে?
হবে না।
এটা প্রসেসর থেকেও সাপোর্ট থাকতে হবে, প্রসেসরটা আবার মাদারবোর্ডে সাপোর্ট থাকতে হবে। এই কারণে এই তিনটা খুবই জরুরি। আচ্ছা, এই তিনটা আমরা খুলে ফেলছি। আর এখানে যে হচ্ছে আপনার ইয়েগুলো আছে, স্ক্রুগুলো আছে, এগুলো আমরা খুলে ফেলবো। কারণ কি আমরা এই মাদারবোর্ডটা চেঞ্জ করবো, মাদারবোর্ডটার সমস্যা আছে। হ্যাঁ, নতুন মাদারবোর্ড আছে, কামিং সুন।
Coming soon.
তো লাভ নাই রে।
স্যার এই সুখের দিনে স্যার একটু কুরমা খাবেন।
চকলেট খাবে করবো না।
আগে জানলে বাচ্চাদের সাথে আপনার খেলাতে অংশগ্রহণ করাতাম,
বিস্কুট পাইতেন।
এই আপনাদের খেলা আছে কিন্তু
ভলিবল।
কালকে না বললেন আমাদের জন্য না?
মেয়েদের আমি ছেলেদের কি দেখলাম, দৌড় দেখলাম না আমি।
Sir volleyball.
চারশো মিটার দৌড় পড়ে।
হ্যাঁ, চারশো মিটার দৌড় আমি নিজে দেখলাম।
জি স্যার, শুনলাম ইলেকট্রিক্যাল
আর মেয়েদের বালিশ খেলা।
এই বুড়ো বয়সত স্যার ওটা দৌড়াবো স্যার, জীবনটাকে
কাম আছে, ক্লাসই করবো আমি। বললাম
আপনারা কিরা কিরা ভলিবল খেলতে পারেন?
চারশো মিটার দৌড়ে নিয়ে শরীর।
তাহলে এখানে ডিপার্টমেন্ট ওয়াইজ হয়। ইয়েস, তাহলে আমাদের ডিপার্টমেন্টের একটা দল রেডি করেন। হ্যাঁ,
কি বলেন, আছেন কেউ?
এমনিতে তো ডাঙ্গা পারবে
না না পারে। সেনাবাহিনীতে কেনা কেনা গেছিলেন? পুলিশে কি কি গেছিলেন চাকরির জন্য? হ্যাঁ, জান নাই কেউ? জান নাই?
সবাই অবলা।
ও গেছিল মানে ও দৌড় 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 প্র্যাকটিস ছিল দৌড়ে।
স্যার আমি তো ইয়াতে আর্মিতে সেকেন্ড লেফটেন্যান্ট গেছিলাম।
সেকেন্ড লেফটেন্যান্টে গেছিলাম?
জি স্যার।
স্যার লাগে
স্যার ফ্যামিলি কারণে।
আরে তুমি তো সেকেন্ড লেফটেন্যান্ট তো খারাপ না, একসময় মেজর।
জি স্যার, ওটা তো আইএসএসবি তে মানে কোয়ালিফাই হয়েছিলাম, গ্রিন কার্ড পেয়েছি।
এখন বসে বসে কান্না করে।
কি করলা তুমি?
ছেলেরা কান্না করে, মেয়েরা।
ওই মাদারবোর্ড নিয়ে আসো।
ছেলেরা কাঁদে না, কাঁদে না, কাঁদে না।
ছেলেরা ওই মাদারবোর্ড নিয়ে আসো।
নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন এর থেকেও ভালো কিছু লিখে রাখছে, বিশ্বাস করতে হবে।
আচ্ছা, তাহলে এটা
কান্না করেন বসে বসে।
ঠিক উচিত
এটা কি? মাদারবোর্ড।
আপনার সঙ্গে আমি তর্ক
আচ্ছা, এখানে আমাদের যতগুলো ব্যাচ হয়েছে কাউকে এরকম খুলে দেখানো হয় নাই। হ্যাঁ, আপনারা প্রথম ব্যাচ যারা এরকম খুলে একদম সবকিছু করার সুযোগ পাচ্ছেন। যাই হোক, আমরা এই যে এটা, এটাকে কি বলা হয়? Power power pin.
Power pin.
কিসের পাওয়ার পিন?
ফ্যান।
কুলিং ফ্যানের। এটা হলো পিন, এটা হলো কুলার।